বাবা রে, আজ কতদিন এ মাঠের দিকে আসা হচ্ছে না। এ কি, এই ফুল বাগানটা এত ঘাস হলো কবে থেকে? দেখি এখানে বসে ঘাসগুলো একটু পরিষ্কার করি। হ্যাঁ, ও কি মাথার উপর দিয়ে? ওরে বাপরে, এত বড় এরোপ্লেন যাচ্ছে। হ্যাঁ, ও প্লেনের মধ্যে শুনেছি নাকি মানুষ থাকে। সারা জীবন আমি কি করলাম, চাষবাস করে করে আমার জীবনটাই শেষ করলাম, বাইরের জগৎটা আমি আর দেখতে পেলাম না। ঠিক আছে, আমার তো টাকা পয়সা কম নেই, যেমন করে হোক এই প্লেনে আমাকে উঠতেই হবে। যাই দেখি বুড়ির সঙ্গে একটা আলোচনা করে দেখা যাক সব ঠিকঠাক করব। তাই তো, আমার বুড়োটা সেই কখন মাঠে গেছে, এখনো তো আসছে না, খাওয়া দাওয়াও করলো না। ওদিকে বৌমা নাতিকে নিয়ে ওই দাওয়াতে পড়াতে বসেছে। হ্যাঁ দেখি। গিন্নি, গিন্নি, এসো এসো এসো। আহারে, সারা মুখ গা ঘামে ভিজে গেছে, দেখি একটু মুছিয়ে দিই। আহ গিন্নি, এই জন্য তো তোমাকে খুব ভালো লাগে। বসো বসো, তোমার সঙ্গে দুটো কথা বলি, বসো। কি বলো? বলছি কি, আমার মনে বড় আশা। কি? দেখো, সারাটা জীবন তো আজ আমরা ঘোরাঘুরি করলাম না কোথাও। যাওয়ার মধ্যে একটু তারকেশ্বর গেছি, ওই একটু মায়াপুর গেছি। কেন, সেবার তুমি আমি পুরীতে গেলাম। হ্যাঁ, সে তো ট্রেনে বাসে করে গেছি, কিন্তু আমার খুব ইচ্ছা যে একটু ওই প্লেনে চড়বো। হ্যাঁ, কি বললে, প্লেনে? হ্যাঁ, একটু প্লেনে চড়বো, তুমি যাবে? মাথা খারাপ, জীবনটা আছে থাক, ওই প্লেনে উঠবো, উঠে কোথা থেকে পড়ে যাবো তা ঠিক আছে? আরে না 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 না, তাহলে তুমি যদি না যাও তাহলে আমিই যাব। হ্যাঁ, তুমি তো যাবে, তা কোথায় যাওয়ার মনস্থ করেছো? কেন, টাকা পয়সা দিয়ে যখন যাব আমি আমেরিকা যাব। আমেরিকা যাবা? কিন্তু তুমি তো জানো যে ওসব দেশের লোক ওই হিন্দিতে ইংরেজিতে কথা বলে, তুমি তো বাংলা ভাষাই ভালো করে বলতে পারো না। হ্যাঁ, কি করে যাবে? গিন্নি, সেটাও তো একটা দারুণ কথা, ওরা যে কি বলবে আমি তো বুঝতে পারবো না, তাহলে কি হবে? তাহলে তুমিই ভেবে দেখো। নে বাবা, তাড়াতাড়ি পড়াটুকু কর, নে পড়, বল। A A A for apple, A for apple, B B B for B for ball. হ্যাঁ, বি ফর বল। হ্যাঁ গিন্নি, পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার নাতি, দেখেছো কিরকম ফটাস ফটাস করে ইংরেজি পড়ছে, ওই নাতিকে নিয়েই আমি যাব। হ্যাঁ, নাতিকে নিয়ে যাবে? আরে চিন্তা করছো কেন, যে প্লেনে যাব তার পরের প্লেনে আবার ফিরে আসবো, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ ঠিক আছে, দেখো একবার। বৌমা, বৌমা, কি হয়েছে মা? এদিকে এসো। বলছি তোমার শ্বশুর ওই প্লেনে করে আমেরিকায় যাবে, তা তোমার ছেলেটাকে নিয়ে যাবে, কিন্তু অত দূর? আরে তুমি চিন্তা করো না বৌমা, ওই যে প্লেনে যাব সেই প্লেনে আবার চলে আসবো, তুমি চিন্তা করো না। আমি ওই কি যেন বলে, ওই ইঞ্জিরিতে বলে, ওই মানে ওই যাওয়া আসার টিকিট একসঙ্গে করে নেবো। ও আপ ডাউন, হ্যাঁ হ্যাঁ ও ওইটা। আচ্ছা আচ্ছা। খোকা মা, আমি যাব, আমি যাব, আমি যাব। ঠিক আছে তাহলে বাবা ছেলেকে নিয়ে যান, দেখে শুনে থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চল দাদু ভাই, আজই আমরা দমদমে গিয়ে টিকিট করে বেরিয়ে পড়বো, চল। হ্যাঁ তাহলে বুড়ি আসছি। হ্যাঁ ভালোভাবে এসো। আচ্ছা চল দাদু ভাই। হ্যাঁ চলো। দুর্গা দুর্গা। দাদু। বল ভাই। আমরা কোথায় উঠেছি? ওরে আমরা তো প্লেনে উঠেছি বুঝলি তো। হ্যাঁ এক্ষুনি প্লেন ছেড়ে দেবে। হুম, তা চলছে না কেন? হ্যাঁ। অ্যাটেনশন প্লিজ, আপনারা যে যার জায়গায় বসে থাকেন, এক্ষুনি প্লেন ছাড়ছে। আর আপনাদের সিটে যে বেল্ট আছে, সিট বেল্ট, ওটা আপনারা যে যার পরে নিন। ও দাদু, কিরে? ওই যে বেল্ট কোথায় পরতে বলছে? সেই তো। আরে যাক, মাথায় পায়ে এক জায়গায় পরে বসে থাকে, বস। হ্যাঁ। ওরে বাবা রে, ও দাদু কেমন যেন হচ্ছে। কোথায়? ওই যে আমার নিচে কেমন সুড়সুড়ি করছে। ওরে আমারও তো করছে, খুব চিন্তা করিস নে। হ্যাঁ आप लोग बैठिए, आप लोग बैठिए। ওরে শালা क्या बोलता है। হ্যাঁ हाँ क्या मांगता है, क्या चाहिए बोलिए। हाँ हमको थोड़ा सा थम्स अप दीजिए। लीजिए।
How do you? हाँ जेंटलमैन, कुछ मांगता मांगता कुछ? हाँ हाँ चाहिए हमको, एक कप कॉफी दीजिए। लीजिए साहब, आपको कुछ चाहिए? हाँ हाँ, हम तो चाहिए, हम लोग का वो थोड़ा सा वो क्या है आपका हाथ में? ये इसके तो चाउमीन बोलता है। और चाउमीन हमको दीजिए। लीजिए। आपको कुछ चाहिए? क्या है ये? हमारा बात समझ इसको आता नहीं। ठीक है, थोड़ा बाद में हम आएंगे। ভাই কি? এরা তো আমাদের কিছুই দিচ্ছে না। দাদু, ওই যে কিরিং বিড়িং করে কি সব বলছে, তুমিও বোঝো না, আমিও বুঝি না, কি আছে কি জানি। ঠিক আছে, কোনো চিন্তা করিস না, দেখি। দাদু, আমার তো খুব খিদে পেয়েছে। ওরে বেটা, আমারও তো পেয়েছে, খালি খিদে না, আমার না একটু হিসু পেয়েছে। তা যাও, ওই যে পিছনে ঘর দেখা যাচ্ছে, ওখান থেকে হিসু করে এসো। আচ্ছা আচ্ছা। ওরে বাবা, আমার যে ভীষণ খিদে পেয়েছে, এখনো কেউ তো আসছে না। ওই তো আবার আসছে। বাবু সোনা, तुमको कुछ मांगता है? कुछ चाहिए क्या? बोलो सोना, जो मांगेगे वो हम दे देंगे। हैं? अरे শালা, কি বলছে রে? হ্যাঁ, সোনা বলছে। সোনা। আমার মা আমার এই প্যান্টের নিচে যেটা থাকে ওটাকে মা সোনা বলে, আদর করে, চুমু খায়। আমার মনে হয় এই দিদিমণি মনে হয় সোনা দেখতে চাইছে। কে बोलिए सोना, कुछ चाहिए? हैं? अरे जो मांगता है हमका पास मांगो, हम दे देंगे सब कुछ। क्या चाहिए? ঠিক আছে, এবার আমি প্যান্টের চেনটা খুলে সোনাটার আগাটা একটু বের করি। এই যে। ओ ठीक है, तुम बच्चे लोग हैं तो ठीक है, बैठो बैठो। ए लो तुम्हारा ये थाली में देखो, केक है, डीम टोस्ट है, उसके बाद फ्रूटी है, जो तुम्हाके खाने का मन करता हो खा लो। ए ওরে শালা, এত সময় বুঝতে পারিনি, এইবার বুঝেছি। শালা একটু সোনার আগাটা বের করেছি, তাতেই এত খাবার পেয়ে গেলাম। বসে বসে খাই। হ্যাঁ।
কিরে দাদু ভাই, আমি একটু বাথরুমে গেছি আর সঙ্গে সঙ্গে তুই এত খাবার পেয়ে গেলি? হ্যাঁ দাদু, আমার ট্যালেন্ট আছে, তুমি তো বুঝতে পারছো না। কি আছে? ও তুমি বুঝবে না ইঞ্জিরি কথা। এই খাবারগুলো তুই কি করে পেলি? আরে ওই যে দিদিমণিটা আছে না, হ্যাঁ, ওই দিদিমণিটা এসে আমাকে সোনা সোনা করছিল, তখন আমি বুঝতে পারলাম যে আমার ওই প্যান্টের নিচে যেটা আছে ওই সোনাটা দেখতে চাইছে। তখন আমি আস্তে করে প্যান্টের চেন খুলে সোনার একটু আগাটা বের করে দিয়েছি, আর এতগুলো খাবার দিয়েছে। ওরে শালা, এতক্ষণ তো বুঝতে পারিনি। ভাইরে তুই তো ছোট, তোর ছোট্ট সোনায় যদি এত খাবার দেয়, দেখি কি কি দিয়েছে। বাবা, ডিম টোস্ট, ফুটি, চাউমিন, ম্যাগি, কত কি দিয়েছে, তাই নয়? হ্যাঁ দাদু, এটা আমার ক্যালমা। ওরে শালা, তুই কি ক্যালমা দেখেছিস? তোর তো ছোট্ট সোনা, তাই এত খাবার দিয়েছে। এবার আসুক, দেখলি আমারও তো আছে, আমারটা তোর থেকে অনেক বড়, বুঝলি তো? ওই বড় সোনাটা পুরো বের করে দিলে আরো খাবার দেবে, বুঝলি? হ্যাঁ। এই ওল্ড ম্যান, তুমকো কুছ চাহিয়ে? হ্যাঁ শালা মনে হয় আমাকে ওইটা দেখাতে বলছে। ঠিক আছে দেখছি। क्या है बोलो बूढ़ा मैन, तुमको कुछ चाहिए? जो मांगता है मांगिए, हम लोग दे देंगे, बोलो कुछ चाहिए? হ্যাঁ হ্যাঁ, চাইয়ে তো, চাইয়ে তো। ঠিক আছে। দাদু, ও দাদু, কি রে, সুযোগ চলে গেল, তাড়াতাড়ি দেখিয়ে দাও, নয় কিন্তু চলে গেলে আর হবে না। হ্যাঁ क्या बोलिए बोलिए दादू, कुछ चाहिए? अरे क्या है, अरे अरे बैठिए बैठिए, बंद कीजिए बंद कीजिए, अरे छे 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 छे। ভাই রে, কি দাদু, কাজ হয়ে গেছে, এবার তোমাকে ভিতরের থেকে ভালো জিনিস এনে দেবে। বড়টা দেখিয়েছো তো? ঠিক আছে, এই लीजिए। হ্যাঁ হ্যাঁ, साला बेअदब बूढ़ा है, हम जो बोलता है उसके समझ में नहीं आता, उसको আমাকে দেখা दिया। छे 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 छे। ভাই রে দাদু, কি দেখ, দুটো শুকনো লঙ্কা আর দুটো সুপারি। কি হলো? কি আর হবে, তুমি বুড়া হয়ে গেছো না, ওই জন্য। ঠিকই বলেছিস ভাই, ইয়ং বয়সের এক রকম জ্বালা আর বুড়ো হলে এক রকম জ্বালা। দেখ, তুই বাচ্চা বলে তুই ওইটা দেখেছিস বলে তোকে কত সুন্দর খাবার দিল, আর আমি বুড়ো হয়ে গেছি তো আমার তো দাম নেই, আমার ওটারও দাম নেই বুঝলি। ওই জন্য আমাকে দিয়েছে শুকনো লঙ্কা আর সুপারি। না না, আমরা আর প্লেনে উঠবো না রে। যদি জীবনে কোনদিন ইংরাজি আর হিন্দি বুঝতে পারি তাহলেই আমরা প্লেনে উঠবো। চল, ওই যে প্লেন নিচে নেমেছে, চল আমরা এবার বাড়ি ফিরে যাই।